পাগড়ি পরা মানে রাজা হওয়া নয়, বরং আল্লাহর কাছে মাথা নত করা। আজকের পুরো ভিডিওতে সেটা বুঝতে পারবেন। জীবনে এমন কিছু দিন আসে যেই দিন সব কিছু অন্যরকম লাগে। আজকের সকালটা ঠিক তেমন ছিল। মনে হচ্ছিল আজকের দিনটা কিছু আলাদা হবে। আয়নার সামনে দাঁড়িয়ে প্রিয় পাঞ্জাবিটা পরে কাতারিয়ান স্টাইলে একটু বাইরে বের হওয়ার চেষ্টা করলাম। বাইরে বের হতেই দেখি কাতারের আকাশটা আজ কেমন যেন অন্যরকম। হালকা বাতাস, মোলায়েম রোদ আর চারপাশে এক অদ্ভুত শান্তি। গাড়িতে উঠলাম, রওনা দিলাম এডুকেশনাল সিটির দিকে। দুই রাস্তার পাশে আধুনিকতার ছোঁয়া, কিন্তু মনে শান্তির অনুভূতি। আজ ঠিক করলাম নামাজটা পড়ব Qatar ফাউন্ডেশন মসজিদে। মসজিদের সামনে গিয়ে দাঁড়াতেই চোখ আটকে গেল সাদা ধূসর দেওয়ালে কুরআনের আয়াত, উপরে পাঁচ মিনার যেন ইসলামের পাঁচটি স্তম্ভকের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। ধীরে ধীরে ভিতরে ঢুকলাম। ভিতরের নীরবতা, আলো, শান্ত পরিবেশ, সবকিছুই যেন হৃদয় ছুঁয়ে গেল। মসজিদের মেঝেতে পা রাখতেই মনে হলো এটা শুধু এক স্থাপনা নয়, এক এক টুকরো প্রশান্তি, এক টুকরো জান্নাত। নামাজে দাঁড়িয়ে মন ভরে গেল। মনে হচ্ছিল দুনিয়ার যত চিন্তা, যত ব্যস্ততা, সব এখানেই শেষ। নামাজ শেষে বাইরে বের হয়ে দেখি দূরে মেট্রো রেল চলে যাচ্ছে। এজন্য আধুনিকতার মাঝে আধ্যাত্মিকতার নিখুঁত মিল। Qatar এমন এক দেশ, উন্নয়নের মাঝেও এখানে ইমানের আলো জ্বলছে। আজকের দিনটা মনে করিয়ে দিল এটাই সত্য, আল্লাহর ঘরে গেলে আসলে নিজের ভেতরে ফিরে যাওয়া যায়। আজকের ভিডিওতে যে জিনিসটা আমরা দেখানোর চেষ্টা করছি সেটা হচ্ছে, প্রবাস জীবনে আপনি শত ব্যস্ততার মধ্যে যে কোনো মসজিদে গিয়ে আপনি নামাজ পড়লে আপনার ভিতর থেকে একটা প্রশান্তি অনুভব হয়।
তো তারপরে দু একটা ভিডিও নিলাম, ছবি তুললাম। আর এখানকার পরিবেশ এত সুন্দর, মানে এখানে না আসলে বোঝা যাবে না। শুধু মসজিদটাই সুন্দর না, আশেপাশের আবহাওয়া প্লাস যে গাছপালা রয়েছে দেখতে অনেক সুন্দর, যার কারণে এখানে এই পার্কটার নাম দেওয়া হয়েছে অক্সিজেন পার্ক। যদি কখনো কেউ এদিকে এসে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে Qatar ফাউন্ডেশন বা অক্সিজেন পার্ক এখানে আসছিলেন কিনা কখনো। আর এখানে কিন্তু অনেক আরেকটা নাম রয়েছে education city, এখানে education city বলা হয় একে। তো সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। আর নিয়মিত কাতারের সুন্দর সুন্দর জায়গায় ব্লগ ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুখে থাকবেন। Bye bye.